ভাইজান আপনার সিলেটে যাচ্ছে, এই যে ভাইজান কোথায় যাবে? সিলেট।
সিলেট কাজীর বাজার।
সিলেট। রাসেল ভাই এই যে চলে যাচ্ছে আহ সিলেটে। চার দাঁত। দাম কত চাচ্ছেন? এক লাখ। এক লাখ। দর্শক আসলে প্রচুর ঠান্ডা পড়ছে, গুড় খেজুরের গুড় দিয়ে পায়েস করার সময় তো হয়েই আসছে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আসছি আমরা মহাস্থান হাটে, মহাস্থানগড় হাট। এই মহাস্থানগড় হাট থেকে আমরা আজকে মেহমানদের জন্য বাজার করব, প্লাস বাজার দেখানোর চেষ্টা করব। দর্শক আপনারা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভালো।
কয় দাঁত?
চার দাম।
চার দাঁত। দাম দিচ্ছেন কত?
ও আশির নামাজ করছে।
আশির নামাজ। আপনি চাচ্ছেন কত?
পঁচাশি।
পঁচাশি। আপনারটা কত? কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁত। দাম কত চাচ্ছেন? এক লাখ। এক লাখ। দাম উঠছে কত বাবাজি? নব্বই উঠছে, মোটামুটি কাছাই গেছে। আসসালামু আলাইকুম। এটা কি কয় দাঁত?
দুই দাম
দুই দাঁত। দাম দিচ্ছেন কত?
এক লাখ আট।
এক লাখ আট হাজার। দাম উঠছে?
হ্যাঁ, এক লাখ আট দেন ইনু
কত দাম হয়েছে? ও এক লাখ আট দিয়ে নিছেন আপনি? মাশাআল্লাহ। দুই দাঁত না? কি পালবেন না কি জবাই?
পালার জন্য।
পালার জন্য। দর্শক এক লাখ আট হাজার টাকা দিয়ে নিচ্ছে এটা। আসসালামু আলাইকুম। কয় দাঁত? এক দাঁত, মানে দুই দাঁত। দাম কত চাচ্ছেন?
এক লাখ চল্লিশ চাচ্ছে আপনি।
এক লাখ চল্লিশ। আপনাদের তো পালের না?
হ্যাঁ, পালা করে আপনাদের।
মানে ফিট খাওয়ার নাই, বুঝতে পারছি।
না না, ফিট না, এমনিতে ঘুরে বসে আপনি।
তো কত পর্যন্ত দাম উঠছে?
দাম আপনি বলতেছে পাঁচ দশ।
পাঁচ দশ। নিয়ত করছেন ইনশাল্লাহ কত ছাড়বেন?
এখন আপনি তিরিশের নিচে ছাড়া যাবে, খরচ সব কিছু।
তিরিশ, বুঝছি।
হ্যাঁ
দর্শক ওনারা তিরিশ হলে ছাড়বে, এক লাখ পাঁচ দশ পর্যন্ত দাম উঠছে। এই তো।
হ্যাঁ।
দর্শক সুটাম দেহের একটা গরু, খুব সুন্দর, মানে পিটে নে গরু। আঙ্কেল সালামু আলাইকুম, এই গরুটা কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁত। দাম দিচ্ছেন কত?
দাম এখন কত হয় এখন তো এক লাখ চল্লিশ হাজার।
চাচ্ছেন কত? চল্লিশ। দাম কত উঠছে আঙ্কেল?
ওই বিশ হাজার বাইশ হাজার।
বিশ হাজার, বাইশ হাজার। মাশাআল্লাহ। মানে আপনারা কি কিনছেন না পালেন? পালেন। তো খুব পিটে নে গরু না? হ্যাঁ, একটাই আছে।
হ্যাঁ, একটা আছে।
ঈদের সামনে বেচতেন, টাকা পয়সার দরকার।
এখন টাকা পয়সার দরকার তো, এই জন্য।
খুব শৌখিন গরু। আসসালামু আলাইকুম।
সালাম।
এটা কয় দাঁত?
দুই দাঁত বাবা।
দুই দাঁত। এটা কি শাহিওয়াল?
সাইওয়াল বাংলা সাইওয়াল।
শাহিওয়াল। দাম দিচ্ছেন কত?
দাম চাচ্ছে একশো বিশ,
একশো বিশ। দাম উঠছে কিরকম?
এক লাখ দুই,
এক লাখ দুই। নিয়ত আছে কিরকম ছাড়ার?
এই সাত আট হাজার হলে বেচবো।
সাত আট হাজার। তো মোটামুটি কাছাই গেছে তো ইনশাল্লাহ। ওরা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা আনছেন?
এই দুটো,
দুটা আনছেন। এটা কয় দাঁত? দুই দাঁত।
এটাও দুই দাঁত, ওটাও দুই দাঁত।
এটাও দুই দাঁত, ওটাও দুই দাঁত। কোনটার দাম দিচ্ছেন কত?
ওটা এক লাখ পঁচিশ, এক লাখ এটা বিশ।
এক লাখ পঁচিশ, এক লাখ বিশ চাওয়া।
হ্যাঁ,
আঙ্কেল কত উঠছে দাম?
ওই একশো কয়, ভাঙ্গে কয়।
একশো। ওটা বলছে একশো, আর এটা একশোর নিচে বলছে।
হ্যাঁ,
আচ্ছা, তো মোটামুটি নিয়ত কি, এটা কত হলে বেচবেন?
ওপর হলে।
একশো উপরে। আর ওটা একশো পাঁচ ছয় হলে বেচবেন। মোটামুটি কাছায় গেছে আর কি, অল্পের জন্য কাছে আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
এটা কি কিনছেন না বিক্রি?
হ্যাঁ, এটা কিনছে এক লাখ চল্লিশ হাজার।
কত দেয়? এক লাখ চল্লিশ হাজার।
হ্যাঁ, এক লাখ চল্লিশ হাজার।
মাশাআল্লাহ, গরুটা তো খুব সুন্দর, মানে দেখতেও সুন্দর।
সুন্দর থেকেই পালার জন্য কিনা আছে।
পালার জন্য
হ্যাঁ, পালার জন্য। হ্যাঁ, মোটা গরু তো এই জন্য করে কেনা হচ্ছে, যাতে
দর্শক এনে পালার জন্য কিনছে। কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত না?
হ্যাঁ, দুই দাঁত।
কয়টা কিনছেন?
গরু কিনছে একটাই।
ওই গরুটাও কিন্তু সুন্দর।
হ্যাঁ, ও গরুটা সুন্দর, ও গরু কিনছে, ওগুলো কিনছে ব্যাপারীরা, আর আমরা এটা গাড়িস্থ মানুষ, আমরা পালার জন্য কিনছি।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মহিষ কয় দাঁত?
ও ছয় দাঁত।
এটা ধরলে কি গুতা মারবে?
না, মানে খুব আবরা মোষ।
আচ্ছা দর্শক, ওই যে মহিষ বলতেছে যে ধরা যাবে না। দাম কত? কয় দাঁত এটা বললেন?
ছয় দাঁত।
ছয় দাঁত। দাম কত যাচ্ছেন?
দাম তো দুইশো পঞ্চাশ,
দুইশো পঞ্চাশ। দাম কিরকম উঠছে?
দুইশো দশ পনেরো দাম কর।
দুইশো দশ পনেরো দাম উঠছে। মোটামুটি কাছে গেছে কি?
আর কাছে গেছে আমি পঁচিশ,
কিরকম হলে ছাড়বেন?
আমি পঁচিশ হলে বেচবো।
পঁচিশ হলে। আপনার আইডিয়া কত মন ইয়া হবে, গোছ হবে?
গোস নয় মন।
নয় মন।
আপনি এটা কিনছেন?
জি।
কততে পড়ছে?
দুইশো সত্তর।
দুইশো সত্তর। দর্শক, উনি দুইশো সত্তর, দুই লাখ সত্তর হাজার টাকাতে কিনছে। মার্শাল্লাহ। কত মন হিসেবে ধরে নিছেন আইডিয়া?
বারো মন, বারো মন।
বারো মন। খুব শৌখিন। এটা কোন জায়গায় জবাই হবে?
এটা দেবি সিলেট দেবি,
রাসেল ভাই, সালাম আলাইকুম রহমতুল্লাহ। ভাইজান, আপনার সিলেটে যাচ্ছে, এই যে ভাইজান কোথায় যাবে? সিলেট।
সিলেট কাজী বাজার।
সিলেট। বগুড়ার মানুষ খাবে না, সিলেটের মানুষ খাবে।
না, বগুড়া মানুষ না, সিলেটের মানুষ খাবে।
দেখছেন রাসেল ভাই, আপনাদের কথা সারা বাংলাদেশের মানুষই বলে। তো যাই হোক, আমরা দেখলাম, আর সিলেটের মানুষ খাক, দোয়া করি আল্লাহ তাআলা ওনাদেরকে খাওয়াক। রাসেল ভাই এই যে চলে যাচ্ছে আহ সিলেটে। আসসালামু আলাইকুম। কয় দাঁত? দেখি আঙ্কেল।
ঘর পাচ্ছে না, ঘর পাচ্ছে না।
হ্যাঁ, কিনে নিছেন?
লিসি এগুলো
কতদিন নিছেন?
পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ। দর্শক, এটাও আর একটা মোষের মতোই গরু, তাই না? ওই মোষ আর এই মোটামুটি সমান সমানই। এক লাখ পঁয়তাল্লিশ দেওয়া। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কয় দাঁত? এটা কয় দাঁত? এটা কয় দাঁত?
চার দাঁত করে।
এটা চার দাঁত, ওরাও চার দাঁত। দাম কোনটা কত?
দাম এটা যাচ্ছি আঠাশ হাজার, এটা যাচ্ছে তিরিশ হাজার।
আঠাশ হাজার আর তিরিশ হাজার। দামটা উঠছে বাবা যে
দাম কত? পঁয়তাল্লিশ।
জোড়া পঁয়তাল্লিশ বলছে। দর্শক, এটা আঠাশ হাজার চাচ্ছে আর ওটা তিরিশ হাজার। তো দাম পাটি জোড়া বলছে কত?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার টাকা জোড়া বলছে। হাটের কি সবচেয়ে বড় এটাই নাকি? আচ্ছা, কয় দাঁত? চার দাঁত। দাম চাচ্ছেন কত?
দাম বত্রিশ।
বত্রিশ হাজার। দামটা উঠছে আঙ্কেল?
পঁচিশ।
পঁচিশ উঠছে। যাই হোক, তাও তো মনে হয় সাতাশ আঠাশ কেজি গোস হবে, বেশি হবে, তিরিশ হবে। আচ্ছা, তো কিরকম নিয়ত বিক্রি?
মানে আঠাশ হাজার হয় নাকি?
আচ্ছা, মানে কাঁচাই গেছে মোটামুটি। ওটা কয় দাঁত? এটা চার দাঁত। এটার দাম দিচ্ছেন কত?
তেইশ করছে।
তেইশ। আপনি চাচ্ছেন কত?
ছাব্বিশ চাইছি।
ছাব্বিশ। আঙ্কেল এলে খাসি নাকি? খাসি। কোনটা কত?
বাইশ।
বাইশ হাজার। আর এটা বিশ হাজার।
বিশ। বাইশ, বাইশ আর বিশ, এটা বাইশ, এটা
ও, এটা বাইশ, ওটা বিশ। আচ্ছা, দাম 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 হয়েছে কত?
এটা বিয়াল্লিশ। দাম বত্রিশ পর্যন্ত হবে।
আচ্ছা, এটা কত চাচ্ছেন?
এটা দশ হাজার টাকা।
বেচা ছয় হাজার টাকা নেন। হ্যাঁ, আর পাঁচশো নেন, সাড়ে ছয়।
না বা
আমি দাম কম করছি দেখে এই জন্য কামড়ায়। এই যে দেখেন, এই যে কামড়াচ্ছে। একটু বাড়ায় কই তাহলে? হ্যাঁ, সাত হাজার দেন। দেন, হয়ে গেছে আঙ্কেল। হয় নাই?
না বা
হয়ে গেছে তো বাজার অনুসারে
হ্যাঁ, বাজার অনুসারে
শোনেন, দুধ ছাড়লি বুঝছেন, দুধ ছাড়লি ধরেন যে সাত হাজার টাকা।
ভিডিও করতে
দুধ খায় তাহলে।
দাম কম।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি পুরাতন হাঁস আছে জবাই করে খাওয়ার জন্য?
আছে।
দেখি দেখেন তো, এগুলা কে পিস পাও না কেজি?
এটা সাতশো টাকা পিস, ওজন আছে এক কেজি চারশো গ্রাম।
সাতশো টাকা পিস।
সাতশো টাকা পিস।
এত দেশি হাঁস তো এত দাম না।
না, দেশি হাঁসের দাম বেশি শীতের কারণে, দিন যাচ্ছে আর বাড়ছে।
হ্যাঁ, কি কয়,
আর মুরগি পাঁচশো টাকা কেজি,
দেশি মুরগি পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা কেজি,
আচ্ছা, তো কবুতরের বাচ্চা এগুলো কত করে?
দুশো চল্লিশ টাকা জোড়া
জোড়া দুইশো চল্লিশ কেজিটা।
কেজি না।
সালাম আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন? এই তো সুস্থ হয়ে গেছেন।
আলহামদুলিল্লাহ ভালো।
এটা বল, এটা নদীর না বিলের?
নদীর এগুলো
এটা কত করে?
ওটা এক হাজার টাকা কেজি,
আর সাদাটা?
সাদাটা বারোশো বিলের,
সাদাটা বারোশো বিলের। আর চিতল মাছ কত?
সাড়ে আটশো টাকা কেজি,
সাড়ে আটশো। ভেউস?
ঢেউ ষোলোশো,
ষোলোশো টাকা কেজি। এখানে একটা বড় বল আছে, এটা কত করে?
ওটা বারোশো টাকা কেজি, সাত কেজির মতো
বারোশো টাকা কেজি। পাঙ্গাসটা এটা কি পুকুরের?
পুকুরের
পুকুরের। কত করে কেজি?
ওটা চারশো টাকা,
চারশো টাকা কেজি। আপনার নদীর চিংড়ি কত ছোটটা?
আটশো টাকা কেজি,
আর এই বড় চিংড়ি আটশো।
ওটা আটশো,
এটা কি ঘাইরে? ঘাইরে মাছ কত? ঘাইরে হাজার টাকা কেজি। আচ্ছা, আপনার এই যে রুই
সাড়ে তিনশো টাকা,
সাড়ে তিনশো টাকা কেজি। আর পাবদা
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। শোল মাছ এগুলো কি বিলের?
এলে বিলের না, চাষ এগুলো আটশো টাকা, ওটা হলো পাঁচশো টাকা, এটা আটশো টাকা।
আচ্ছা, চাষের না তো? কত করে কেজি এটা? ওটা পাঁচশো টাকা, এটা আটশো টাকা। আচ্ছা, কই কত?
ওই দাম কম, ওটা সীমিত দাম, আড়াইশো টাকা,
আড়াইশো টাকা কেজি। ষাটি মাছ আর শিং তিনশো।
সাড়ে চারশো আশি। শিং তিনশো টাকা, তিনশো বিশ টাকা চাষ।
এটা চাষের, বুঝতে পারছি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভাই ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আপনার এটা কি মাছ?
এটা ব্লাড কাপ মাছ ভাই।
ব্লাড কাপ মাছ। কত কেজি ওজন?
এটা আপনার নয় দশ কেজি, দশ কেজি,
দশ কেজির মতো। আচ্ছা, আহ আমরা যদি নেই কত করে রাখা যাবে?
আপনি তিনশো ষাট টাকা দেবেন ভাই, আর নিচে কিন্তু দেওয়া যাবে না। চারশো টাকা চাওয়া, চাওয়া দাম চারশো, আপনি তিনশো ষাট টাকা দেবেন।
তিনশো ষাট। আমার কাছে তো প্রথম চারশোই চাইছিলেন, তো আমি নিলে কত ধরবেন?
হ্যাঁ চারশোই, আচ্ছা তিনশো ষাট টাকা দেবেন।
তিনশো ষাট টাকা কেজি।
হ্যাঁ তিনশো ষাট।
দর্শক, আহ মাদ্রাসায় আহ বাচ্চারা তো বড় মাছ খাইতে চায়। আমি এই বাজারে এই বাজারে অনেকক্ষণ হলে খুঁজতেছি, বড় মাছ পাই নাই। তো আপনি যদি আমাকে দেন তো ঠিক আছে, তিনশো ষাটের কম করা যাবে না?
না না ভাই না।
তাহলে ওজন করেন তো এটা
আচ্ছা
দেন, এটা আমি মাদ্রাসার জন্য নেবো ইনশাল্লাহ। আচ্ছা,
আট কেজি, নয় কেজি, নয় কেজি আটশো তিরিশ গ্রাম।
নয় কেজি আটশো তিরিশ গ্রাম, পঁয়ত্রিশশো উনচল্লিশ।
হ্যাঁ চল্লিশ টাকা। আচ্ছা
তাহলে কত দেওয়া লাগছে?
তাই দিবেন, কম দিবেন কেন?
আচ্ছা ঠিক আছে।
পঞ্চাশ টাকা দিবেন, দশ টাকারও বেশি।
বাবা ইয়া করো তো, তোমার ওই শুকনা মরিচ কত করে?
চারশো টাকা কেজি।
আচ্ছা, শুকনা চারশো টাকা কেজি। পেঁয়াজ?
একশো দশ,
পেঁয়াজ একশো দশ। বড় আলু পঁচাত্তর।
পঁচাত্তর টাকা, একই দাম।
এই আলু এটাও পঁচাত্তর। মূলা?
পঁচিশ টাকা, পঁচিশ।
মূলা মূলা পঁচিশ টাকা।
পটল চল্লিশ,
পটল চল্লিশ। এই বটবটা ষাট।
বরবটি ষাট,
আর টমেটো একশো চল্লিশ।
টমেটো একশো চল্লিশ,
গাজর?
গাজর আশি টাকা,
গাজর আশি। কাঁচা মিষ্টি লাউ চল্লিশ টাকা।
কাঁচামরিচ ষাট, চল্লিশ টাকা,
আচ্ছা, শশা?
বেগুন পঞ্চাশ, পঞ্চাশ, ষাট টাকা, একই দাম।
শশা পঞ্চাশ। বেগুন? ওই বেগুন? কপি চল্লিশ।
চল্লিশ,
সিম?
সেম ষাট টাকা, একশো টাকা,
বিশিয়ালা সিম একশো টাকা। ওই যে নতুন আলু?
একশো দশ টাকা,
নতুন আলু একশো দশ টাকা। আর ওটা একশো বিশ টাকা।
একশো বিশ,
কচুরলতি?
ষাট টাকা,
বাঁধাকপি তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা পিস,
ওই কাঁচা কলা তিরিশ টাকা হালি।
তিরিশ টাকা হালি, এবার আপনার পঁয়ত্রিশ টাকা,
পেঁপে পঁয়ত্রিশ টাকা হালি। আচ্ছা, আমি একটু মেহমানদেরকে একটু সবজি খাওয়াবো। বড় মাছ কিনছি, মাছের মাথা দিয়ে সবজি করলাম অথবা ডাল করলাম, তো এই জন্য কি কি সবজি? কপি, কপি দেওয়া যায়, আর টমেটো দেওয়া যায়, তারপরে আলু পুরাতনটা ভালো হবে না নতুনটা ভালো হবে?
নতুন
আচ্ছা, নতুন কত করে?
একশো দশ,
একশো দশ টাকা কেজি। আচ্ছা, আর কপি দাও পাঁচ কেজি কপি দাও, আর তিন কেজি আলু দাও। টমেটো কত করে কেজি?
একশো চল্লিশ,
একশো চল্লিশ, এক কেজি টমেটো। আর কাঁচা ষাট টাকা, এক কেজি কাঁচা।
ষাট টাকা।
আর আদা হাফ কেজি, রসুন হাফ কেজি। আর পেঁয়াজ হলো, মাছ তো অল্পই লাগবে, দুই কেজি পেঁয়াজ, ঠিক আছে, দিয়ে দাও।
হাফ কেজি করে দিচ্ছে তো বাবা। নাও, এখন টোটাল কত হয়েছে? হাজার বিশ টাকা। সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আমাদের একটু অন্য অন্য বাজার করতে করতে একটু সন্ধ্যা হয়ে গেল গা।
সময় জি জি
তো আপনি একটু আমার দর্শকদের বাজার দরটা একটু তুলে ধরেন তো, বলেন।
জি জি ভাইয়া, এটা হচ্ছে দেশি ডাল, আপনি একশো তিরিশ টাকা পড়বে।
এই ডাল কত? এটা একশো তিরিশ টাকা। আচ্ছা, এটা?
জি, আর এটা হচ্ছে মাদারি মসুর, একশো দশ টাকা রাখা যাবে সর্বনিম্ন।
আচ্ছা, আর বুটের ডাল?
বুটের ডাল আপনার একশো পঁয়ত্রিশ টাকা সর্বনিম্ন রাখা যাবে।
এটা কিসের ডাল?
এটা হচ্ছে আপনার হলো ইন্ডিয়ান বুট বলা হয়, এটার দাম একটু বেশি, এটা একশো পঞ্চাশ টাকা পর্যন্ত বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা, আর মসুর ওটা?
আর এটা হচ্ছে আপনার গিনে দানা মসুর, বাজার মূল্য একশো পঞ্চাশ বর্তমান সময়।
আচ্ছা, আর এটা কি?
এটা হচ্ছে মাসকালের ডাল, এটা গতবারের মানে পুরাতন ডাল, নতুনটা আমার কাছে বর্তমানে আসেনি, এই অবস্থায় আছে আর কি।
এটা কি নতুন না পুরাতন? আচ্ছা, বুঝতে পারছি। আর এখানে এটা কি ডাল?
এটাকে অ্যাঙ্কর ডাল বলা হয়, যে এটা বাজার মূল্য কম আছে সত্তর টাকা।
অ্যাঙ্কর ডাল। কত? সত্তর টাকা। বুট ছোলা কত করে?
ছোলা বুট বর্তমানে আপনার বাজার মূল্য হিসেবে একশো বিশ টাকা পর্যন্ত বিক্রয় করা যাবে।
আচ্ছা, আর কি আছে আপনার?
আর আপনার যে ওটা লাল চিনি, লাল চিনি হচ্ছে আপনার হলো একশো পঞ্চাশ টাকা কেজি ওটা।
এটা কি লাল চিনি নাকি? লাল চিনি কত? আচ্ছা, খেসারির ডাল কত?
আর এটা হচ্ছে খেসারির ডাল একশো দশ টাকা কেজি, একশো দশ টাকা।
একশো দশ টাকা। আচ্ছা, আর আচ্ছা কত?
এটা হচ্ছে মুগের ডাল, মুগের ডাল হবে হচ্ছে আপনার একশো সত্তর টাকা কেজি।
একশো। এগুলো কি পোলার চাল?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার হলো রাজভোগ চাল, এটা প্রচুর ভালো, এটা আপনার মাত্র কেজি পড়বে একশো পঁচিশ টাকা সর্বনিম্ন।
আচ্ছা
আর হচ্ছে আমাদের সাদা সাল্লা একশো বিশ টাকা পর্যন্ত বিক্রি হবে।
আচ্ছা, আর ভাতের চাল আপনার ভালো কি আছে?
আর এটা হচ্ছে চিকন ইয়ে চাল, মানে স্বর্ণা পাঁচ আর আটাশ হবে এটা আপনার।
স্বর্ণা পাঁচ কত?
স্বর্ণা পাঁচের দাম পড়বে মাত্র সাতান্ন টাকা কেজি।
আচ্ছা, আর আটাশ?
আর আটাশ চালটা পড়বে হচ্ছে আপনার হলো সর্বনিম্ন বাষট্টি টাকা ভাইয়া।
ভাতের জন্য আঠাশ তো ভালো।
হ্যাঁ অবশ্যই ভালো হবে, চিকন চাল ভালো হবে।
আচ্ছা, আর তো ডিম কত করে দেখি? ডিম কত করে হালিল?
আর ডিম হচ্ছে বর্তমানে মানে ইয়েতে আপনার কেস হচ্ছে মাত্র তিনশো চল্লিশ টাকা চলে আসছে, আটচল্লিশের নিচে আর কি,
তিনশো চল্লিশ টাকা, বুঝতে পারছি। আচ্ছা দর্শক, আসলে শীত পড়ে গেছে, আমি বাচ্চাদেরকে আর দই মিষ্টি খাওয়াতে চাচ্ছি না। শীতে যখন পড়ছে এখন পায়েস খাওয়ানো যায় তো, খেজুরে গরু নামছে।
সবচেয়ে বেশি ভালো হয়। হ্যাঁ, খেজুরের গুড় নামছে নতুন হিসেবে পাশ।
তাহলে আপনি পোলার চাল দিবেন হলো দুই কেজি, আমরা খেজুরের গুড় নিব আর দই দুধ নিয়ে পায়েস করব।
জি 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 জি
আচ্ছা, পোলার চাল দুই কেজি, আর ভাতের চাল দিবেন হলো আহ পনেরো কেজি।
জি ঠিক আছে।
ভাতের চাল পনেরো কেজি, তেল দিবেন দুই লিটার, সবজি রান্না হবে আর মাছ তো দুই লিটার দিয়ে হবে।
জি জি
আর মাছের মশলা আছে?
জি আছে।
মাছের মশলা দিবেন আপনি আহ ছোটটা না বড়টা?
হ্যাঁ আপনার ওগুলো হলেও হবে আপনার।
ছোটগুলো হলে চারটা দিবেন, বড় হলে দুটো দিবেন, ঠিক আছে?
হ্যাঁ জি ঠিক আছে, ঠিক আছে।
লবণ দেবেন এক কেজি দিবেন, আর জিরা দিবেন একশো, আহ সাদা এলাচ, কালো এলাচ, এটা কয়েকটা মিলে দিবেন হলো আপনার পঞ্চাশ গ্রাম।
জি জি জি
আর হলুদ, মরিচ, ধনিয়া, আহ হলুদ দিবেন একশো গ্রাম, মরিচ দিবেন দুইশো গ্রাম, আর কি বলে ধনে দিবেন হলো দুইশো গ্রাম।
তো লাগতেছে। জি একশো দুশো গ্রাম।
সবজিটা অনেক সবজি রান্না হবে তো, গুঁড়াটা গুঁড়া ভালো হবে না?
হ্যাঁ, কাঁচা ধনিয়া না, ধনিয়ার গুঁড়াটা যেটা হয়। হ্যাঁ হবে।
আচ্ছা ঠিক আছে দেন। আচ্ছা ভাই, আমাদের বাজার সব রেডি হয়েছে।
জি আলহামদুলিল্লাহ, বাজার সব কমপ্লিট হয়েছে আপনাদের।
বাজারগুলা একটু কিভাবে দিলেন, একটা বস্তা করে দিয়েন।
জি অবশ্যই একটা বস্তা করে দেবো নিরাপত্তার জন্য।
আচ্ছা, তো কত আসছে আমাদের বাজার বিল?
মোট বাজার আসছে তিন হাজার পাঁচশো নব্বই টাকা ভাইয়া,
পঁয়ত্রিশশো নব্বই টাকা।
পঁয়ত্রিশশো নব্বই টাকা।
ওই মাছের মশলা তো দেন নাই,
মশলাটা হ্যাঁ, আর আপনার
মাছের মশলা দেন নাই? আচ্ছা মাছের মশলাটা দেন। তাহলে এখন হলো তিন হাজার,
ছয়শো
অর্থাৎ ওই মাছের মশলাটাই যোগ হলো।
বাকি ছিল, বাকি ছিল ওটা।
আচ্ছা ঠিক আছে। সালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার দোকানে আহ ভালো খেজুরের গুড় আছে?
জি জি স্যার আছে,
দর্শক, আসলে প্রচুর ঠান্ডা পড়ছে, তো আমরা চাচ্ছি যে বাচ্চাদেরকে আর দই মিষ্টি খাওয়াবো না, তো গুড় খেজুরের গুড় দিয়ে পায়েস করার সময় তো হয়েই আসছে।
খুব ভালো হবে, সময় আছে, গুঁড়ো ভালো।
তো আপনি কি এখন খেজুরের গুড় নামছে?
হ্যাঁ জি নামছে স্যার।
হ্যাঁ, কোনটা?
জি এই যে এক নম্বরটা।
এগুলা এগুলা দর্শক, এ হলো খেজুর, এটা কি অরিজিনালটা?
জি স্যার, অরিজিনালটা এটা,
অরিজিনাল খেজুরের গুড়। এটা রেট কত?
এটা আপনার দুইশো বিশ টাকা বেশি, আমরা আপনাদের দুইশো টাকা নেবো আর কি।
আচ্ছা, আমার থেকে দুইশো টাকা রাখবেন।
জি জি
আচ্ছা, তাহলে আহ খেজুরের পায়েসই করা হোক এবার। তাহলে আপনি একটা কাজ করেন, আমাকে চার কেজি গুড় দেন।
স্যার বলেন। আচ্ছা স্যার দিচ্ছি।
চার চার কেজি গুড় দেন। চার কেজিতে হবে না?
হ্যাঁ হ্যাঁ অনেকগুলো হবে স্যার, চার কেজি একশো পঞ্চাশ সত্তর গ্রাম আছে এখানে স্যার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, মেরে দেন, ভাঙ্গার দরকার নেই ওই অবস্থা।
আচ্ছা জি স্যার,
তাহলে এখন আহ গুড়ের ভেতরে ওটা হলো এক নাম্বার।
আপনার সবচেয়ে ভালোটা আপনি নিচ্ছেন।
এটা কি?
এটা গুড় হচ্ছে আপনার খেজুরের গুড়, বাটি গুড় এটা বলে।
আচ্ছা, এটা কত করে?
এটা আমরা বেশি আপনার দুইশো টাকা, এটাও বেশি একশো আশি টাকা নিয়ে লওয়া যাবে আর কি আপনি।
আচ্ছা
কিন্তু আপনি তো নিলেন ভালোটা, ওটা তো দুইশো বিশ টাকা দুইশো টাকা।
আচ্ছা আচ্ছা, আর এই নর্মাল গুড়, এটা কি আখের গুড়?
এটা হলো খেজুরের গুড়, এগুলো নর্মাল, এগুলো একশো ষাট টাকা কেজি স্যার।
আচ্ছা, আর এটা?
ওটা আপনার ঢিমা গুড় ষাট টাকা পিস।
আচ্ছা,
আর একটা আছে একেবারে নর্মাল, যেগুলো আপনার আপনার পিঠা টিঠা হবে না তেমন, এগুলো একশো তিরিশ টাকা কেজি।
একশো তিরিশ টাকা কেজি।
জি
আচ্ছা, এখানে আপনার দেখা যাচ্ছে এই যে আহ এই যে এগুলি কি মোয়া, তিলের মোয়া, কত করে?
জি স্যার, এগুলো তিলের মলা। জি স্যার জি, ওগুলো আপনার দুইশো পঞ্চাশ টাকা কেজি স্যার।
দুইশো পঞ্চাশ টাকা কেজি। আচ্ছা, এই জিনিসটা কি?
এটা আপনার চিপস।
চিপস, এটা কি বয়াম সহ?
জি স্যার, বয়ম সহ স্যার।
কত?
এগুলো পঞ্চাশ টাকা করে আপনার তিলের লাড়ু।
আর ওটা কি তিলের লাড়ু?
এটা এটা নারকেলের, এগুলো বক্স একশো পঞ্চাশ টাকা করে,
কত করে? নারকেলের লাড়ু কত করে? একশো পঞ্চাশ টাকা। হাফ কেজি নাকি?
হাফ কেজি চল্লিশ পিস থাকে স্যার, হাফ কেজি।
চল্লিশ পিস। আচ্ছা আচ্ছা, এই যে এটা কি কয়?
জি, এটা মুরগি, এটা একশো চল্লিশ টাকা কেজি আপনার।
মুরগি কত? আর মোয়া একশো চল্লিশ টাকা।
মলাও একশো চল্লিশ টাকা, মুড়ি মলা, চিড়ের মলা। জি
ও আমাদের বিল আসলো কত?
স্যার, আপনি বিল ইচ্ছে দেখো কত যাচ্ছে ওখানে, চার কেজির একটু বেশি আছে। এটা হচ্ছে আপনার আটশো পঁয়ত্রিশ টাকা স্যার।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। দর্শক, আমাদের কাঁচা বাজার, মাছ বাজার, এভরিথিং সবকিছু আমাদের এই মুহূর্তে শেষ। দর্শক, কালকে ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।